আলহামদুলিল্লাহ, অবশেষে নিজের বাড়িতেই সোলার সিস্টেম করতেছি, হাইব্রিড। তাই প্যানেলগুলো সেটিং করতেছি। এখানে প্যানেল হলো আমাদের বারোশো ওয়াট, দুই কিলো হাইব্রিড ইনভার্টার আমরা কিনেছি আমাদের পুরো বাড়ি চালানোর জন্য। আমাদের বাড়ি থেকে চলবে তিনটা ফ্যান, চারটা ফ্যান চলবে, একটা ফ্রিজ, একটা মোটর আর কয়েকটা বাতি। আমরা এই হাইব্রিড ইনভার্টারের মাধ্যমে চালাবো। আমাদের এই সেট আপটা হলো দুই কিলো ওয়াট, আপনার বারোশো ওয়াট প্যানেল দিতেছি আমরা এখানে।
আর আর ধাক্কা দাও।
আমাদের এখানে খরচ হবে মোটামুটি এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা হলে আপনি পুরো বাড়ি আমাদের আর কারেন্টের প্রয়োজন হবে না। পুরো আমরা সোলার সিস্টেম করব, সোলার দ্বারাই চালাবো। আসলেই এই হাইব্রিড করুন করুন অনেক দিনে করা হয় না, আমরা অনেক দিন ধরে সোলারে কাজ করি, তাই অবশেষে নিজেরা আগে হাইব্রিড লাগাইতেছি। আসলে এটা অনেকই ভালো হবে, যেহেতু একবার একটু খরচ বেশি হয়ে যায়, প্রথম অবস্থায় খরচ বেশি, একবারে সেট আপ করা হলে অনেক দিন চালাইতে পারবেন আপনারা, আর কোনো বিদ্যুৎ বিল দিতে হবে না। তাই আপনারা যদি লাগাইতে চান তাহলে আমার এই হাইব্রিড সিস্টেম আপনারা লাগাইতে পারবেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বিস্তারিত দেখার জন্য আমাদের বাড়িতে এসে আপনারা দেখতে পারবেন আমরা কীভাবে কী করছি বা আমরা কী কী চালাইতেছি, আমরা দেখে সেভাবে আপনারা কাজ করতে পারবেন। তাই আমি বলবো আপনারা দু একটা খরচ না করলে করলে একবার ভালো করে করবেন, একবার হাইব্রিড একবারে একবার লাগাইলে অনেক বছর চালাইতে পারবেন, কোনো কারেন্টের ঝামেলা নেই। এই যেটা হলো আমাদের হাইব্রিড ইনভার্টার। আমি আগে কখনো লাগাই নাই, এই প্রথম আমাদের বাড়িতে লাগাইতেছি। এটা সাইমন, অনেক সুন্দর সোলার। আমরা হাইব্রিড দুই কিলো ওয়াট। এটা এটা যদি আপনি দেখা যায় শীতকালেও চলবে, কারেন্টের লাইন দেওয়া থাকে, যদি প্রয়োজন পড়ে আপনি কারেন্টও দিয়ে ব্যাটারি চার্জ করতে পারবেন। আবার যদি মনে হয় না কারেন্টে দেবো না, সোলারে সবসময় চার্জ করবো, তাও করতে পারেন। তিনটা সিস্টেমই দেওয়া আছে এখানে, ব্যাটারি, তারপরে কারেন্টের লাইন, সোলারের লাইন, তিনটা গ্রুপই এখানে অ্যাড করা আছে। আপনি যে সময় যেটা কম পড়বে ওই সময় ওখান থেকে টান দেবো। অবশেষে আমরা সেট আপ করা হয়ে গেছে, আমাদের লাইন দিছি। আমরা একে একে সব চালিয়ে দেখবো কী কী চলে। এটাই আমাদের যেটি আপনাদের বললাম, এটি আমরা সবই চালাবো। এটা হলো রহিম আফরোজের দুইশো এম্পিয়ার ব্যাটারি, সর্বোচ্চ ভালো মানের, সাতাশ হাজার পাঁচশো টাকায় ব্যাটারির দাম। আর এই ইনভার্টারের দাম পড়ে।